বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে জীবননগর উপজেলায় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। জীবননগর প্রতিবেদকের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। আজ ইংরেজি ১৪ এপ্রিল বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় আজ সকালে জীবননগর উপজেলা প্রশাসন কর্তৃক একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।
খুশির বাণী ধরণী যাক ভেসে যাক।
আজ প্রাণে প্রাণে গানে গানে মনটা রঙিন হয়ে যাক।
এই র্যালিতে উপস্থিত ছিলেন জীবননগর উপজেলা ইউএনও মহোদয় জনাব আল আমিন, আরও উপস্থিত ছিল এসিল্যান্ড জীবননগর থানার ওসি আল মামুন।
ঘুরে ঘুরে প্রাণের সাথে প্রাণ মিলিয়ে ভালোবাসায় নেব ভরে।
ভুলে যাব মান অভিমান, গাইব সবে জীবনের গান। ভেদ বিভেদ যতদিন আজ থাকি না দূরে, অনেক দূরে।
আজ প্রাণে প্রাণে গানে গানে মনটা রঙিন হয়ে যাক।
এর পাশাপাশি উপস্থিত ছিল জীবননগর সাহিত্য পরিষদ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ।
ইট পাথরের শহর ছেড়ে হারাবো আজ বহু দূরে, গায়ের পথে চোখ জুড়িয়ে সাঁঝের বেলা আসবো ফিরে।
সঙ্গে নেব শোক অফুরান, কান পেতে শুনবো পাখিদের গান। দেখো যে নিকে জীবনটা আজ নব খুশির অচিনপুরে।
আজ প্রাণে প্রাণে গানে গানে মনটা রঙিন।